নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব কৌশিকী অমাবস্যা কি, এই অমাবস্যায় কেন খুলে যায় স্বর্গ নরকের দ্বার, কি করবেন আর কি করবেন না, আর সময়সূচি। আজ কৌশিকী অমাবস্যা। তারাপীঠ সহ অসংখ্য মন্দিরে আজ মা পুজো পাবেন দেবী কৌশিকী রূপে। ভাদ্র মাসের এই বিশেষ অমাবস্যা তিথিতে দেবীর পুজো করলে সাধকের কুলকুণ্ডলিনী চক্র জেগে ওঠে, ভক্তদের মনোবাসনা পূর্ণ হয়, শত্রু বিনাশ হয়। এই তিথিতে খুলে যায় স্বর্গ নরকের দরজা, পুজো পান অযোনি সম্ভূতা দেবী। কৌশিকী অমাবস্যার এই তিথি অত্যন্ত শুভ। বৌদ্ধ ও হিন্দু তন্ত্রে এই বিশেষ দিনের অনেক মাহাত্ম্য কথা প্রচলিত রয়েছে। এই দিনেই নাকি খুলে যায় স্বর্গ আর নরকের দরজা। শুভ ও অশুভ শক্তি দুই প্রবল হয়। দেবী কৌশিকীর উপাসনা করে এই তিথিযোগে নানান বিশেষ ক্ষমতার অধিকারী হন সাধকেরা। এখন প্রশ্ন হলো, কে এই দেবী কৌশিকী? বিন্ধ্যাচলবাসিনী হলেও দেবী কৌশিকীকে দেবী চণ্ডীরই আরেক রূপ হিসেবে পূজা করা হয়। দেবী চণ্ডী আবার আদ্যাশক্তি মহামায়ার রূপ, দশমহাবিদ্যার অন্যতম দেবী। সব মিলিয়ে শিবজয় শিব পার্বতীর সঙ্গে দেবী কৌশিকীর একটা সম্পর্ক রয়েছে। আবার কংস কারাগারে আবির্ভূত হওয়া দেবী যোগমায়া আর দেবী কৌশিকীকে অভিন্ন বলে মনে করেন অনেকে। এই দেবী কোথাও তন্ত্রমতে তারা, কোথাও বা জয়দুর্গা নামে পরিচিত হন। অষ্টভুজা এই দেবী তার আট হাতে ধরে আছেন ত্রিশূল, ঘণ্টা, তীরধনুক, শঙ্খ, চক্র, মুষল ও নরমুণ্ড। সৃষ্টির একেবারে আদিকালে আদ্যাশক্তি মহামায়াকে নিজের কন্যারূপে পাওয়ার আশায় কঠোর তপস্যা করেছিলেন প্রজাপতি দক্ষ। দক্ষ নিজেও ছিলেন ব্রহ্মার মানসপুত্র। তার তপস্যায় সন্তুষ্ট হলেও একটা শর্ত রেখেছিলেন দেবী। তিনি জানালেন, দক্ষের মেয়ে হয়ে জন্ম নিতে তার কোনো আপত্তি নেই, কিন্তু যদি কোনোদিন পিতৃগৃহে কোনো অপমান হয় তাহলে তৎক্ষণাৎ দেহ ত্যাগ করবেন। সেই শর্ত মেনেই দক্ষ আর প্রসূতি দেবীর কোল আলো করে জন্ম নেয় সতী দেবী। সবার ছোট্ট, সবার আদরের সেই মেয়ের নাম রাখা হয় সতী। সেই কোনো ছেলেবেলা থেকেই শিবের প্রতি অনুরক্ত ছিলেন সতী। এদিকে মেয়ের সঙ্গে শিবের বিবাহে একেবারেই মত ছিল না রাজা দক্ষের। শ্মশানবাসী শিবকে দেবাদিদেব বলে স্বীকার করা তো দূর, তাকে দু চক্ষে দেখতে পারতেন না দক্ষ। মেয়ের জন্ম রহস্য ততদিনে ভুলে গেছেন তিনি। যাই হোক, বাবার অমতেই মহাদেবকে বিয়ে করেন সতী। এই বিয়ে মেনে নিতে পারেননি দক্ষ। মূলত শিব নিন্দা করতেই বিরাট প্রজাপতি যজ্ঞের আয়োজন করেন তিনি।
আর সেই যজ্ঞ গৃহেই ঘটে যায় চরম অঘটন। সকলের সামনে বাবার মুখে স্বামীর নিন্দা শুনে রাগে ক্ষোভে অপমানে যজ্ঞের আগুনেই প্রাণ বিসর্জন দেন দেবী সতী। দক্ষ যজ্ঞ পণ্ড হওয়ার পর দেবী মহামায়া জন্ম নেন পর্বত রাজার গৃহে। তার নতুন নাম হয় পার্বতী। যজ্ঞের আগুনে প্রাণ আহুতি দেওয়ায় সতীর গৌরবর্ণ ঝলসে কালো হয়ে গিয়েছিল। জন্মান্তরের পরবর্তী গায়ের রং তাই শ্যামলা। আবার কেউ কেউ বলেন মহাদেবকে স্বামীরূপে পাওয়ার জন্য নিজের চারপাশে অগ্নিকুণ্ড জ্বালিয়ে কঠোর তপস্যা করেছিলেন পার্বতী। সেই তপস্যার কষ্ট সয়েই দেবীর গায়ের রং কালো হয়ে যায়। অপরূপ সুন্দরী শ্যামবর্ণা উমাকে মহাদেব প্রায় আদর করে কালী বা কালিকা বলে ডাকতেন। স্কন্দ পুরাণে দেবী মাহাত্ম্যে কালিকা পুরাণ ও শিব পুরাণে রয়েছে দুই রাক্ষস ভাই শুম্ভ আর নিশুম্ভের পৌরাণিক কাহিনী। সেই কাহিনী অনুসারে পুরাকালে একবার দুই ভাই শুম্ভ নিশুম্ভ কঠোর তপস্যা করে প্রজাপতি ব্রহ্মাকে সন্তুষ্ট করেন। প্রজাপতির কাছে একটা আশ্চর্য বর চেয়ে বসে দুই ভাই। সেই বর অনুসারে ত্রিভুবনের কোনো নারী পুরুষ যক্ষ দানব মানব কেউ তাদের বধ করতে পারবে না। শুধুমাত্র কোনো অযোনি সম্ভূত নারীর হাতেই তার মৃত্যু সম্ভব। অযোনি সম্ভূত অর্থাৎ এমন এক নারী যে কোনো মাতৃগর্ভ থেকে জন্মায়নি, তেমন কারোর হাতেই মারা পড়বে এই দুই ভাই। পৃথিবীতে এমন নারী কোথায়? এমনকি আদ্যাশক্তি মহামায়াও পর্বতরানী মেনকার গর্ভে জন্ম নিয়েছেন, তাই তিনিও ওদের নাশ করতে পারবেন না। তবু শুম্ভ ও নিশুম্ভের অত্যাচারে অতিষ্ঠ হয়ে দেবতারা ছুটে গেলেন মহাদেবের কাছে। তাদের দুর্দশার কথা শুনে মহাদেব পার্বতীকে ডেকে বললেন, কালিকা, এখন তুমিই ভরসা, তুমি ওদের রক্ষা করো। নারীর মন কিসে কখন আহত হয় পুরুষ তা বোঝে না। সবার সামনে মহাদেবের কালিকা সম্বোধনে অপমানিত হলেন দেবী। মনে মনে ভাবলেন, তার কালো গায়ের রং নিয়ে দেবতাদের সামনে মশকরা করলেন মহাদেব। অভিমানে একা একাই দেবী চলে গেলেন মানস সরোবরের তীরে। সেখানে নির্জনে শুরু করলেন কঠোর সাধনা। তপবলে দেবীর শরীর হয়ে উঠল উষ্ণ। তারপর একদিন তপস্যা শেষে চোখ মেললেন মহামায়া। স্নান করতে নামলেন মানস সরোবরের বরফ ঠান্ডা জলে। স্নান করে নিজের দেহের সব কালো কোষ ঝরিয়ে ফেললেন দেবী। দেখতে দেখতে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হয়ে উঠল তার শরীর। দেবীর শরীর থেকে ঝরে পড়া ওই কালো কোষগুলো আর সেখান থেকেই জন্ম নিল আর এক দেবী। সে দেবীর গাত্রবর্ণ অমাবস্যার মতো কালো। এই দেবী পার্বতীর শরীরের ঝরা কোষ থেকে জন্মেছেন, তাই তিনি কুমারী আর অযোনি সম্ভূতা। মহামায়ার এই নতুন কালো রূপই দেবী কৌশিকী।
অধ্যত্ত ও অহংকারের প্রতীক দুই দানব শুম্ভ ও নিশুম্ভকে হত্যা করেন তিনি। এই কৌশিকী অমাবস্যার প্রতি বছরই বিশেষ পুজো হয় মা তারার। লোকবিশ্বাস অনুসারে এই অমাবস্যার রাতেই তপস্যায় সিদ্ধিলাভ করে মা তারার দর্শন পেয়েছিলেন সাধক বামাখ্যাপা। তারাপীঠ মহাশ্মশানের শ্বেত শিমুল গাছের নিচে বসে আরাধনা করেন সাধক বামদেব। ভক্তকে নিরাশ করেননি মা তারা, দেখা দেন বামদেবকে। কৌশিকী অমাবস্যায় এই কাজগুলি করুন, বাধা বিপত্তি থেকে মুক্তি পাবেন। তন্ত্র মতে এই অমাবস্যার রাতকে তারা রাত্রিও বলা হয়। এদিন এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুয়ের দ্বার মুহূর্তের জন্য উন্মুক্ত হয় ও সাধক নিজের ইচ্ছা মতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করে ও সিদ্ধিলাভ করে থাকে। তন্ত্র সাধনার জন্য সাধারণত জ্যোতিষীরা অমাবস্যার রাতকেই বেছে নেন, তেমনি একটি হচ্ছে কৌশিকী অমাবস্যার রাত। কথিত আছে বামাখ্যাপা কৌশিকী অমাবস্যায় সিদ্ধি লাভ করেছিলেন। কৌশিকী অমাবস্যা অন্য সব অমাবস্যার থেকে একটু আলাদা, কারণ তন্ত্র ও শাস্ত্র মতে ভাদ্র মাসের এই তিথিটি একটু বিশেষ। তন্ত্রশাস্ত্র মতে অনেক কঠিন ও গুপ্ত সাধনা আজকের দিনে করলে আশাতীত ফল মেলে। বৌদ্ধ ও হিন্দু তন্ত্রশাস্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য আছে। তন্ত্রমতে এই অমাবস্যার রাতকে তারা রাত্রিও বলা যেতে পারে। এদিন এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরক দুয়ের দ্বার মুহূর্তের জন্য উন্মুক্ত হয় ও সাধক নিজের ইচ্ছা মতো ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিজের সাধনার মধ্যে আত্মস্থ করে ও সিদ্ধি লাভ করে। এই তন্ত্র সাধনার জন্য এই অমাবস্যা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। দেখে নেওয়া যাক কিছু টোটকা, যেগুলো করলে আপনার ও আপনার পরিবারের বিশেষ মঙ্গল হবে, আপনার বাধা থেকে মুক্তি পাবেন অনায়াসে। প্রথমত, অমাবস্যার দিন আপনার বাড়িঘর খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ওই দিন যেন বাড়ি অপরিষ্কার না থাকে সেদিকে নজর রাখবেন। কোনো এঁটো বাসনপত্র যেন না থাকে সেদিকে খেয়াল রাখবেন। কোনো পুরনো বা ছেঁড়া জামা কাপড় থাকলে সেগুলো কাউকে দিয়ে দেবেন, না হলে ফেলে দেবেন। শুধু বাড়িই নয়, বাড়ির সামনের উঠোনও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। দ্বিতীয়ত, এই অমাবস্যায় সন্ধ্যের পর বাড়ির সদর দরজার সামনে দুটি তিলের প্রদীপ জ্বালাবেন। এর ফলে বাড়ির সমস্ত নেগেটিভ এনার্জি বেরিয়ে যাবে এবং পজিটিভ এনার্জি আবির্ভাব ঘটবে। তৃতীয়ত, জীবনের সব সমস্যা, সব অসুবিধা দূর করতে এই টোটকা ব্যবহার করুন। আসন্ন কৌশিকী অমাবস্যায় সন্ধ্যাবেলায় একটি কুয়ো বা একটি গর্তে এক চামচ দুধ ঢালুন, তাতে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। চতুর্থত, একটি শুকনো নারকেল, অর্থাৎ নারকেলের ভেতরে জল যেন না থাকে, এমন নারকেল নিয়ে তার একদিকে ফুটো করে সে ফুটো দিয়ে চিনি পুড়ে দিন ভেতরে। এবার ওই অবস্থায় নারকেলটিকে নিয়ে গিয়ে বাড়ির থেকে বেশ খানিকটা দূরে কোথাও পুঁতে দিন। লক্ষ্য রাখবেন যেন ওই ফুটোটা ওপরের দিকে থাকে, আর এই কাজটি করার সময় কেউ যেন আপনাকে না দেখে। চলুন জেনে নিই কৌশিকী অমাবস্যার সময়সূচি। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে কৌশিকী অমাবস্যার তিথি পড়ছে ভাদ্র মাসের পাঁচ তারিখে শুক্রবার বাইশে আগস্ট। পাঁচই ভাদ্র মাসের পাঁচ তারিখ সকাল এগারোটা আটান্ন মিনিটে শুরু হবে কৌশিকী অমাবস্যা। শুক্রবার রয়েছে অমাবস্যার নিশি পালন। অমাবস্যা তিথি শেষ হবে ছয়ই ভাদ্র শনিবার তেইশে আগস্ট সকাল এগারোটা সাঁইত্রিশ মিনিটে অমাবস্যা ছেড়ে যাচ্ছে। গুপ্তপ্রেস পঞ্জিকা মতে পাঁচই ভাদ্র শুক্রবার বাইশে আগস্ট অমাবস্যা তিথি শুরু হবে। ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যা তিথি বাইশে আগস্ট বেলা এগারোটা চুয়ান্ন মিনিট সতেরো সেকেন্ড পড়ছে। এই সেই দিন অর্থাৎ শুক্রবারই হবে অমাবস্যার নিশি পালন। ছয়ই ভাদ্র শনিবার পড়ছে, সেদিন তেইশে আগস্ট, আর শনিবার এই তিথি শেষ হচ্ছে সেদিন বেলা বারোটা বাইশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ডে অমাবস্যা তিথি শেষ হবে।